তো আজকে আমি আবার একটা নতুন রেসিপি নিয়ে চলে এসেছি। আজকের রেসিপি আমি করব, সয়াবিন এনেছি আর ছানা এনেছি। ছানার আমি বড়া করব। ছানার বড়া দিয়ে এই সয়াবিনের খুব সুন্দর একটা নিরামিষ রেসিপি করে তোমাদের দেখাবো। তা তোমরা ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকো। প্রথমে আমি খানিকটা জল গরম করে নেব। জলটা গরম হতে থাক, ততক্ষণ আমি ময়দা দিয়ে ছানাটা ভালো করে ফাটিয়ে নিই। ময়দা দিয়ে দেবো, খানিকটা লবণ দিয়ে দেবো পরিমাণ মতন। সুরাজ, জল গরম হয়েছে?
হ্যাঁ।
তা সয়াবিনটা জলে ছেড়ে দে সব। ভালো করে নাড়ায় দে, তাহলে ভিজে যাবে তারপরে।
সয়াবিন গুলো কিরকম ফুলছে।
তা সয়াবিন ফলবে তো জলে ভিজাইলে। আমারও বড়া রেডি। এবার আমরা রান্না বসায় দিয়া। কড়াই গরম হয়ে গেছে, আমি তেল দিয়ে দেবো। এবার তেল গরম হয়ে গেছে, এবার আমি সব বড়াটা ভেজে নেব। বড়া আমার ভাজা হয়ে গেছে, তুলে দেবো আমি এবার। এবার আমি সয়াবিনটাও হালকা ভেজে নেব। সয়াবিন আমি ভালো করে ভেজে নিয়েছি, সয়াবিনটা এবার আমি তুলে নেব।
কটা গোটা জিরে আর কালো জিরে দিয়ে দেবো, শুকনো লঙ্কা আর তেজপাতা। এবার আমি টমেটো দিয়ে দেবো, কাঁচা লঙ্কা আর আদা বাটা দিয়ে দেবো, হালকা ভেজে নেবো তেলে। এবার আমি গুঁড়ো মশলা দিয়ে দেবো, জিরের গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, হলুদ আর লবণ দিয়ে দেবো। এবার আমি জল দিয়ে দেবো খানিকটা। এবার আমি ভাজা সয়াবিনটা সব দিয়ে দেবো, আর আমি বড়াটাও দিয়ে দেবো। এবার আমি থাল দিয়ে ঢাকা দিয়ে দেবো। ঢাকা দিয়ে আমি পাঁচ মিনিট এভাবে ফুটিয়ে নেব। ঢাকা দিয়ে আমি পাঁচ মিনিট ফুটিয়ে নিয়েছি। এবার আমি ঢাকনাটা তুলে দেখব তরকারি আমার হয়ে গেছে পুরো ভালোভাবে। খানিকটা গরম মশলার গুঁড়ো দিয়ে দেবো। এবার আমি তরকারিটা নামিয়ে দেবো। এবার আমি তরকারিটা সব থালে ঢেলে নেব। রান্না আমাদের হয়ে গেছে কমপ্লিট। এবার আমরা ভাত খেয়ে নেব।
তোমরাও এভাবে বানিয়ে খেতে পারো, খুব সুন্দর একটা নিরামিষ রেসিপি হয়ে যাবে আর খেতেও খুব সুন্দর লাগছে।
আমার কাকা সয়াবিন বাড়ি আনছে, আর তোমরা বানাইয়া খাবা।